তুমি ঠিকই বলেছিলে বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে এই ধরো তোমার কোনো জিনিসের দরকার হলো মানে ধর ময়দা শেষ হয়ে গেছে বা রেস্টুরেন্টের দরজা আটকাতে গিয়ে দেখলে চাবি লাগছে না তাহলে কিন্তু আমাকে বলবে একটা জিনিস দেখলাম তোমার মেয়েরা না হেভি স্মার্ট হোম সরাসরি বললেই তো হয় যে দরজায় তালা লাগছে না অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে গঙ্গাপুরী তো তুমিও তো সোজাসুজি বলতে পারতে যে তোমার নুন লাগবে অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে হনুমান নাও ভাবছিলাম হরদার পার্বতীদের মধ্যে যাই হোক আমরা নিজেদের মধ্যে আর ঝগড়া করব না নাকি হ্যাঁ মানে আমরা দুজন দুজন কার উপকার করতেই পারি হুম ঠিক রিয়া বলছিলাম তোমাকে গুড নাইট বললে কোনো প্রবলেম নেই তো না গুড নাইট গুড নাইট গুড নাইট হ্যাঁ গুড নাইট হ্যাঁ আজারবাস আসবি বলে মন হচ্ছে না বাস না আসলে

তাই বাধ্য হয়ে হোটেলে রাধুনির কাজ করছে কিন্তু তুমি মরতে হাতা খুন্তি ধরতে গেলে কেন আমারও হাল ঠিক নাহলে বিদেশে পড়তে এসে শখে কেউ রাধুনির কাজ করে না আচ্ছা মধু একটা কথা বলো তো তোমার এর মধ্যে জেনির সাথে কোনো কথা হয়েছিল মাথা খারাপ ভুলে ওই রাস্তায় আমি যাই না তুমি ওর সঙ্গে কিন্তু ঠিক করনি তোমার জেনির কাছে ক্ষমা চাও চাই আমি কেন ক্ষমা চাই এখন সব দোষ আমার না তুমি তো কিছুই করনি ওই পেছন থেকে কে কলকাকে কাটি নেড়েছিল কে বলেছিল যে মধু জেনিকে বিয়ে করো হাতে পাকা রেশন কার্ড চলে আসবে তুমি দেখতে খেমা আমি বললাম আর তুমি বিশ্বাস করে নিলে তুমি নিজের মুখটা কোনোদিন আয়নায় দেখনি খেমা ভগবান তো বাহাতে বানিয়েছিল তোমার কলা তো চালের ভাত কোথা তুমি বা কনসা দেয়া দুন চালের পোলাও কোনোদিন তোমার বিয়ে হবে না কোনোবে তোমাকে বিয়ে করবে না দেখো তুমি আমার হাই দিচ্ছো হ্যাঁ দিচ্ছি তালা গাড়ি থামাও না গাড়ি থামবে না তুমি চলো তো ড্রাইভার আমি শুনলাম কি বললাম

আতোপ ভাত কিন্তু খেতে বেশ দারুণ লাগে কী বললে বুঝলাম ছেলে সে সেদ্ধ চাল হোক আতপ চাল মনটা বাসমতি হলেই হলো যেমন তোমার উ না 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 নেবার তোমার ওই ডবমাছি আমি পা দিচ্ছি না আসল কথাটা বলো তো সকাল সকাল পাঁচ ডাঙটায় টুপি আমি খেতে পারবো না পাঁচ ডলের না এক ডলে এক ডলের শট করে দি প্লিজ দিয়ে দেবে

సిగ్నేచర్ రాయిట్ హయోజ సో థ్యాంక్ యూ మ్యామ్ యోజ థ్యాంక్ యూ నాయ నోటీస్ హెవ అ గుడ్ డే মানসে হাসি কোথায় ভেবেছিলাম যে কাണ്ടാয়ে এসে বিয়ে করব পেয়টা দূরে থাক বাসবার করতে করতে দিন যাচ্ছে ওরা যখন লোনটা নিয়েছিল তখন দুজনের মধ্যে লাইন ছিল দুজনের একটাই রান্নাঘর আর এখন দুজনের সাপে নেই চলে ছয় মাস হয়ে গেল কেউ কিস্তি দেয়নি এখন এক মাসের মধ্যে যদি কেউ ব্যাংক লোন শোধ করতে না পারে তাহলে এই হোটেলে তালা পড়ে যাবে আর আমাদেরও চাকরিটা চলে যাবে শিট আমরা আমরা যখনই কাড্ডায় পড়ি দুজনে একসাথেই পড়ি তুমি হাসছো আমাদের চাকরিটা চলে গেলে কি হবে ভেবে দেখেছো হুম সেটাও সত্যি কথা ঠিক আমাদের চাকরি বাঁচাতে হলে ওদেরকে ব্যাংক লোন শোধ করতে হবে কিন্তু একা তো কেউ শোধ করতে পারবে না দুজনকে আবার মেলাতে হবে হ্যাঁ রাইট গ্রেট আইডিয়া হয় না একদম এইজন্যই বলে বিদেশে বাঙালি বাঙালিকে দেখি ইভাবে বসে থাকতে দেখলে লোকে ভাবে যে দুজন ভিখারি ভিক্ষা করতে বসে আছে আসলে আমার তোমাকে একটা কথা বলার ছিল আমরা কিন্তু এমনি হ্যান্ডশেক করেছি মানে বন্ধু হিসাবে হ্যাঁ মানে আমি তো সেটাই ভাবছিলাম এসব ছোটখাটো ব্যাপার আমরা সার্ভিস দিয়ে নেব না ঠিক আছে কারণ আমি তো বিয়ে করে এখানে থেকে যাব তুমি দেশে চলে যাবে তোমার এক ডলার আমার কাছে ধার আছে ও হ্যাঁ ঠিক তাই আমি এটাই ভাবছিলাম যে কি একটা বলতে ভুলে যাচ্ছি মনে করে কিন্তু দিয়ে দেবে হ্যাঁ ভুলে যাও না ঠিক আছে আসি তাহলে গুড নাইট গুড নাইট গুড নাইট জোর বাঁচিয়ে দিয়েছ আর একটু হলে কেস জন্ডিস হয়ে যেত ভাগ্যিস ব্যাপারটা এখানে মিটে গেল নইলে প্রবলেমে পড়ে যেত আর কিছু মাথায় এলো না পরামর্শ দিতে এসেছ ওই দজ্জাল ঝগড়াটির সঙ্গে আমায় হলায় গলায় হতে হবে ও আমার সামনে দিয়ে গেলে মনে হয় বিড়াল রাস্তা কেটেছে আরে বাবা জানি যে পার্বতীদের মধ্যে একটা বেড়াল বেড়াল ব্যাপার আছে ও চেহারাটা তো বিউটিফুল নয় বিউটিফুল নয় বিউটিফুল হয় আর সে যাই হোক কিন্তু বাড়িতে ব্যাংকে নোটিশ আ যাচ্ছে ওই দজাল ঝগড়াটি বেড়াল আসলে তো ভালো তাই না না বেড়ালের থেকে ব্যাংকের নোটিশ অনেক ভালো ব্যাংক কি শুধু আমাকেই নোটিশ পাঠিয়েছে নোটিশ তোর কাছেও গেছে ওর মতো মানুষের সাথে কথা বলাচ্ছে সারা জীবন বোবা হয়ে থাকাও ভালো কিন্তু কি এমন হয়েছিল আপনাদের মধ্যে যে আপনাদের দুজনকে আলাদা হতে হলো হতছাড়া মেম সাহেবের চক্করে পড়ে গেল মেয়েটা আমাদের এখানে সবজি সাপ্লাই করতো কি দুদিন হেসে কথা বলেছে বাবা উনি একেবারে ওঠ্রে পাগল হয়ে গেলেন তারপরে হতাচারীকে ফিতে খাওয়া তো আমিও ধরে ফেললাম আর শুধু খাওয়ানো আর কি করে না হয় চারশো বিশ পান হাতে গুজে দিয়েছিলাম তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হলো পুরো পচা শামুকে পা কেটেছে তবে একটা ব্যাপারে আমি খুব কনফিউজ হরো না আহ কনফিউজ না কনফিউজ আরে সে যাই হোক আমার না হয় ইংরাজি বুঝতে গেলে ওই ফিউজ উঠে যায় কিন্তু আপনিও কি ওই মেম সাহেবের ইংরাজি বুঝে তার হাতে চারশো বিশ দিলেন আরে বুঝতে পারেনি বলেই তো যত গন্ডগোল আমার এসে খালি বলতো আই লাভ মাই হাবি আই লাভ মাই হাবি তখন তো আর জানতাম না হাবি মানে বর আমি ভাবতাম আমাকে হেভি ভালোবাসে ব্যাস সেই দিনই হোটেল আলাদা করে দিয়েছি পার্বতী দি সব ছেলেরাই না একরকম হয় যেই ঘরেরটা পাকা হয়ে গেল অমনি বাইরের দিকে নজর কিন্তু ছেলেদের সামলানোর দায়িত্ব তো আমাদের নিজের জিনিস বেশি দিন বাইরে ফেলে রাখতে নেই তুলে নিন ক্ষমা করে দিন হরদা কখনো না ওর মতো আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না করলে আপনারই ভালো নইলে আপনাদের সাদের হোটেল চলে যাবে ব্যাংকের হাতে আর হরদা চলে যাবে মেম সাহেবের হাতে হুম দেখুন হরদা এতে আমার কোনো লাভ তবে আপনি যদি পার্বতীদের সঙ্গে জোট না বাঁধেন আপনি মায়ের ভোগে চলে যাবেন শুয়ার

Hola, bona matí, Maiki! Jo! Ja! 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 Hey Babu Babu Bengali Babu Babu Babu

রিয়া বলছি একই বিদেশ দুয়ে মে তিনে রাত চারে পায়ে চোট চলো আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি না না আমি চলে যেতে পারবো এমনিতেই তুমি আমার জন্য অনেক করেছ আমি করব না তো কে করবে আর এখন তোমার আছে টাকা কি আরে বাবা বিদেশে তো বাঙালি বাঙালিকে দেখবে হ্যাঁ চলো আমি তোমাকে পৌঁছে দি না আমি চলে যাব পাকা ঠিক আছে পৌঁছে ফোন কর 아, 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 리도 아, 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 지 아, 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 아,